বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
এই বাংলাদেশে আমরা যে রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি 2024 সালে, এই স্বাধীনতা কোনো অবস্থাতেই যেন দুর্বৃত্তরা নস্যাৎ করতে না পারে, তার জন্য গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্র সাইফুর রহমান। আমি সাইফুর রহমানকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে 16 বছর পরে বাংলাদেশ জামাত ইসলামী আজকে স্বাধীনতার নিয়তে আজকে হলিধানীতে যে মিছিলের আয়োজন করেছে, এর মধ্যে যে প্রমাণ দিয়েছে, গণতন্ত্রকে তোমরা ফাঁসিতে ঝুলাইছো, বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশ থেকে বিলীন করতে পারো নাই, বলে ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তোমরা গোলাম আহমদ সহকারে তোমরা নিজামীকে ফাঁসিতে ঝুলাইছো, কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামকে উৎখাত করতে পারো নাই। ঠিক তেমনি ভাবে হলিধানী এলাকাবাসী, আপনাদেরকে স্বাধীন বলতে চাই, ঝিনাইদহের ইতিহাস অত্যন্ত রক্তাক্ত ইতিহাস। তোমরা ইমরুল পারভেজকে ক্রস ফায়ার দিয়ে বাংলাদেশ থেকে ছাত্র শিবিরকে উৎখাত করতে চেয়েছো, কিন্তু বাংলাদেশ ইসলাম এবং ছাত্র শিবির উৎখাত হয় নাই, বরঞ্চ দিনের অন্ধকারে তোমাদেরকে প্রথম জনতা দিয়া 45 মিনিট সময় পাও নাই, বাংলাদেশকে ভারতে পলায়ন করা লেগেছে, বলেন ঠিক কিনা? আমাদের নেতা বলেছিল, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। আজকে সেই কথার বাস্তবায়ন হয়েছে। তবে ভাই আমার, বাংলাদেশ জামাত ইসলামী কর্মী ভাইদেরকে বলতে চাই, আমাদের নেতা গোলাম আজম ফাঁসিতে ঝুলেছে, কিন্তু বলে যায় নাই একজন আওয়ামী লীগের বাড়িতে আগুন দাও। আমাদের নেতারা বলে নাই একজন বিএনপির বাড়িতে আগুন দাও। আমাদের নেতারা বলে নাই একজন হিন্দুর বাড়িতে আগুন দাও। এর জন্য বাংলাদেশ জামাত ইসলামী তার রক্ত নিয়ে আজকে বাংলাদেশে আজকে একটা বাড়িতে আগুন দেয় নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আমি সর্বস্তরের জনগণদেরকে আহ্বান করে বলতে চাই, ইসলাম হলো শান্তির জায়গা। বাংলাদেশ জামাত ইসলাম আজকে যে স্বাধীনতা অর্জন করেছে, যে স্বাধীনতার মঞ্চে দাঁড়িয়ে আমাদের হাত তুলে দাঁড়িয়ে আছি, আমাদের বুক খুলে দাঁড়িয়ে আছি, সর্বস্তরের জনগণ, আগামী দিন এই বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া কোনো নিরাপত্তার জায়গা নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আপনাদেরকে আগামী দিন রবিবার আমাদের সমাবেশ আছে নগর বাজার, সেই সমাবেশের দাওয়াত দিয়ে আজকের এই যারা স্বাধীনতা অর্জন করেছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তরুণ তাদের রক্তের যারা হোলি খেলা খেলেছে, তরুণ তাদের রক্ত নিয়ে তারা আজকে বাংলাদেশের এই স্বাধীনতা অর্জন করেছে। ছাত্র শিবিরের দিকে আমরা তাকিয়ে, ছাত্র শিবিরের রক্তের দিকে তাকিয়ে, আমরা বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীর রক্তের দিকে তাকিয়ে আমাদের কলিজার শেষ রক্তবিন্দু হলেও তাদের রেখে দেওয়া পীর কায়েমের আন্দোলনকে আমরা অবশ্যই বাংলার মসনদে প্রতিষ্ঠা করতে চাই, বলেন ঠিক কিনা? এটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রতিশোধ। আমরা এই প্রতিশোধ রেখে আমরা কবরে যেতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সকল জামাত ইসলামী বাংলাদেশ সহকারী ছাত্র শিবিরের সকল আহত নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী নেতা জনাব সুব্রত।
সম্মানিত উপস্থাপক, হলিধানী ইউনিয়ন জামাত ইসলামের সম্মানিত ইউনিয়ন সেক্রেটারি, জামাত ইসলামের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে বিজয় হয়েছে, এই বিজয়টাকে আপনি মানে মক্কা বিজয় মনে করেন না। বিজয় প্রত্যেকটা মানুষের আল্লাহ রাব্বুল আলামিন দেন। বহির্জাতিক দৃষ্টিতে বিজয় কখন দেন? যখন বহির্জাতিক দৃষ্টিতে প্রত্যেকটা মানুষ সাধারণ জনসাধারণ সেই বিজয়টা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন বিজয় দেন। এইটাকে ধরে নেন আপনি হুদাইবিয়ার সন্ধি, এটাকে ধরে নেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এটা কাজ করার সুযোগ করে দিয়েছে, কাজ করার সুযোগ করে দিয়েছে, মান উন্নয়ন করার সুযোগ করে দিয়েছে। যারা বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন ইসলামী আন্দোলন বোঝে না, ইসলাম বোঝে না, তারা নিজের ভিতরে আগে থাকা দরকার। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ওই সকল মানুষ যারা ঈমানদার, ওই রকম কথা বলো না যে কাজ তুমি নিজে করো না। অনেক বেশি দাওয়াতি কাজ করা দরকার। এই ময়দান হলিধানী ইউনিয়ন আলহামদুলিল্লাহ অনেক উর্বর ময়দান। যারা ভুল করেছে, যারা বোঝেন ইসলাম, অনেকের ক্ষেত্রে অনেক অনেক অত্যাচার নির্যাতন করেছে। আমি 12 বছর পরে এই এলাকায় স্বাভাবিক হলিধানী ইউনিয়নের মানুষ, আমি রামচন্দ্রপুর গ্রামের মানুষ, 12টা বছর পরে আজকে এই জায়গায় পা দিয়ে স্বাভাবিক কথা বলতে পারছি। আমার আফসোস অনেক বেশি। 12 বছর একটা যুগ আমি এই এলাকার বাইরে, আমার নিজের এলাকার বাইরে ঢাকাতে থাকি, কিন্তু আমি সবাইকে মাফ করে দিয়েছি, সবাইকে মাফ করে দিয়েছি। যারা যা করেছে, অন্যায় করেছে, আমি সবাইকে মাফ করে দিয়েছি। এটাই উচিত, মাফ করে দেওয়া উচিত, মাফ করে দিয়ে মানুষের কাছে কাছে যাওয়া উচিত। যারা বোঝে নাই তারা এইরকম অন্যায় করেছে, যদি বুঝতো তাহলে এইরকম অন্যায় করতো না। এক আল্লাহ কোরআনে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে তারা না, যারা জানে না তারা সমান না।
আপনি জানেন, এই জন্য আপনি ভুল করেন না। যারা ওরা জানে না, এই জন্য ওরা ভুল করে। ওদের কাছে এই বিষয়টা জানানো দরকার, উপস্থাপন করা দরকার, ওদের কাছে দাওয়াত উপস্থাপন করা দরকার। যে সমাজের মানুষ, যে কওমের মানুষ আল্লাহর দ্বীনের দাওয়াত দেয় না, ওই সমাজে ওই কওমে কোনোদিন আল্লাহ শান্তি দেন না। সুতরাং গরম বক্তব্য, ঠান্ডা বক্তব্য যাই দেন, নিজের আত্মগঠন এবং মান উন্নয়নের কাজটা আগে করেন, নিজের দাওয়াতি কাজটাকে আগে করেন, পরিকল্পনা নেন। প্রত্যেকটা এলাকায়, এই ইউনিয়নে যতগুলো গ্রাম আছে, যারা ইসলাম বোঝে না, যারা কোরআন পড়তে পারে না, যারা দিন বোঝে না, তাদের কাছে দিন বুঝান, কোরআন বুঝান, মানুষকে এই দিনের দিকে নিয়ে আসেন। তখন আপনার এই বিপ্লব সাধন হবে, এই বিপ্লবের উদ্দেশ্য সাধন হবে, নইলে বিপ্লবের উদ্দেশ্য সাধন হবে না। এত সহজ কথা মনে করেন না। অনেক বিপ্লব দেখেছি পৃথিবীর ইতিহাসে, 15 দিন পর বিপ্লব মাইনাস হয়ে গিয়েছে, 10 দিন পর বিপ্লব মাইনাস হয়ে গেছে, 2 বছর পর বিপ্লব মাইনাস হয়ে গেছে। কারণ হচ্ছে ওই বিপ্লব যখন আসে তখন ওই বিপ্লব ধরে রাখার ক্ষমতা যাদের থাকে না, আল্লাহর সুন্নাত হচ্ছে ওই বিপ্লবটাকে তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া। সুতরাং আমার আপনার দায়িত্ব হচ্ছে এই সমাজের মানুষ যারা ইসলাম বোঝে না তাদেরকে বোঝানো। জামাত ইসলামের কাজ হচ্ছে সৎ এবং যোগ্য মানুষ তৈরি করা। আমাদের সমাজে সততার অভাব নাই, মোটামুটি সৎ মানুষ আছে, কিন্তু সমস্যা হচ্ছে যোগ্যতা সম্পন্ন মানুষের অভাব। আবার যাদের ভিতরে যোগ্যতা আছে তাদের ভিতরে সততার অভাব। সুতরাং জামাত ইসলামের মিশন হচ্ছে সৎ এবং যোগ্য মানুষ তৈরি করা। সততাও থাকবে, যোগ্যতাও থাকবে। এই সততা না থাকার কারণে আজকে অনেক হাজার হাজার কোটি টাকার মালিক আজকে বিভিন্ন পথ দিয়ে পালানোর চেষ্টা করেছে, ঠিক কিনা? সুতরাং আজকে ওরা পালাচ্ছে, এর আগে আর এক গ্রুপ পালিয়েছে, পালিয়েছে কিনা? আমাদের ভাইরা পালাই নাই, আমাদের ভাইরা শাহাদত বরণ করেছে। আমির জামাত থেকে শুরু করে নিয়ে হাজার হাজার নেতাকর্মী শাহাদত বরণ করেছে। আপনাদের কাছে কোন ধরনের রিপোর্ট আছে আমি জানি না। এই যে আন্দোলনে সব থেকে যারা রক্ত দিয়েছে তারা হচ্ছে জামাত শিবিরের মানুষ। সব থেকে বেশি রক্ত দিয়েছে জামাত শিবিরের ভাইরা, শাহাদত বরণ করেছে জামাত শিবিরের ভাইরা। আমারও সৌভাগ্য হয়েছে 22 দিন জেলে থেকে আসার এই আন্দোলনের সাথে। 22 দিন জেল থেকে মুক্তি পেয়েছি 7 তারিখে, যেদিন প্রেসিডেন্টের অর্ডিন্যান্সের মাধ্যমে আমাদেরকে জামিন দিয়েছে সেই দিন জামিন পেয়েছি। 17 তারিখ ধরা পড়ার পরে 22 তারিখে বের হয়েছি, আর বাড়িতে এসেছি বুধবারে, আলহামদুলিল্লাহ। সুতরাং কোনো আফসোস নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো জাতির মর্যাদা বাড়াতে চান তখন ওই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেন। যখন কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বাড়াতে চান তখন ওই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বড় পরীক্ষা নেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা নবী তাদেরকে আল্লাহ সব থেকে বেশি পরীক্ষা নিয়েছেন, এরপরে সাহাবীদেরকে বেশি পরীক্ষা নিয়েছে। ইমান যার যেমন পরীক্ষা তার তেমন হবে, হবে কিনা? সুতরাং পরীক্ষা আপনার আমার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, কিন্তু মনে রাখতে হবে যে মানুষের সাথে মানুষের প্রতি অন্যায় করে এই প্রতিশোধ নিয়ে কোনো লাভ নাই। আমরা মানুষকে স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনযাপনের দিকে ফিরে আসার জন্য, আমরা ফেরানোর জন্য চেষ্টা করব। কোরআন হাদিসের দিকে মানুষকে ডাকবো এবং আমরা সার্বিকভাবে সবাইকে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এটা আমরা চাই। কেউ যদি অন্যায় করে আমরা তাকে বুঝান এই অন্যায়টা ঠিক নাই। কোনো ধরনের ভাঙচুর, কোনো ধরনের মারামারি, কোনো ধরনের হত্যা নির্যাতন আমরা চাই না। আমরা চাই কিনা? আমরা চাই না। আমরা চাই হলিধানী ইউনিয়নের মানুষ যারা আছে আমরা স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আগামী দিন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সুন্দর জীবনযাপনের মাধ্যমে হলিধানী ইউনিয়নটাকে যেন আরো সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।